হিলি স্থলবন্দরে উন্নয়নের নামে কোটি কোটি টাকা শোষণ করা হয়েছে, সারজিস আলম। হিলি প্রতিনিধি গোলাম রব্বানীর তথ্যচিত্রে বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর দিনাজপুরের হিলি স্থলবন্দর। এখান থেকে কোটি কোটি টাকা রাজস্ব আহরণ হলেও এখানকার রাস্তাঘাটের বেহাল অবস্থা কেন? হিলির রাস্তা হবে দেশের সেরা রাস্তা, অথচ হিলি রাস্তায় গাড়িতে চড়লে পাকস্থলী তেঁচান উঠে, বুকে একবার নিচে, গাড়ির চাকা একবার ডানে যায় তো একবার বামে। এত বড় মাপের একটি স্থলবন্দরের স্টেশনে আন্তনগর ট্রেন দাঁড়ায় না। বিগত দিনে হিলির উন্নয়নের জন্য যতটুকু বরাদ্দ ছিল সেটি দেওয়া হয়েছে কিনা? গত সতেরো বছর উন্নয়নের জোয়ারে ভাসচ্ছে বাংলাদেশ ডায়ালগ দিয়ে হিলি স্থলবন্দরের উন্নয়নের নামে কোটি কোটি টাকা শোষণ করা হয়েছে। আমরা আপনাদের অভাব ও না পাওয়ার কথাগুলো শুনতে এবং স্বচক্ষে দেখার জন্য জেলায় জেলায় আমাদের এই সফর। হিলি স্থলবন্দরে হাজার হাজার শ্রমিক কাজ করে। শ্রমিকরা তাদের ন্যায্য পারিশ্রমিক পাচ্ছে নাকি সিন্ডিকেটের কবলে বন্দী আছে, সেগুলো জানার জন্য আমাদের এই সফর। আপনারা আপনাদের জায়গা থেকে হিলি স্থলবন্দর এলাকার গুরুত্বপূর্ণ রাস্তাঘাট, স্টেশনে ট্রেন দাঁড়ানো, হাসপাতালে চিকিৎসক সংকট ও শ্রমিকরা কোন সিন্ডিকেটের কবলে জিম্মি আছে কিনা লিখিত আকারে উপস্থাপন করুন। আগামী সাত দিনের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বপ্রাপ্তদের সাথে দেখা করে এবং কথা বলে হিলির সকল সমস্যা সমাধান করা হবে ইনশাআল্লাহ। মঙ্গলবার সাতাশ মে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে দিনাজপুরের হাকিমপুর হিলি স্থলবন্দরের চারমাথা মোড়ে পথসভায় তিনি এ কথা বলেন। সারজিস আলম বলেন, আগামী দিনে নতুন বাংলাদেশ গড়তে মার্কা দেখে নয়, ভালো মানুষকে সমর্থন দিবেন। কোনো ব্যক্তি বা দলের অন্ধভক্ত হওয়ার প্রয়োজন নেই। আগামী দিনে দেশ ও আপনার এলাকায় কারা নেতৃত্ব দেবে সেই ভালো মানুষকে বেছে নিতে হবে, খারাপ মানুষগুলোকে বর্জন করতে হবে। তাহলে দেখবেন আমাদের নতুন বাংলাদেশ ভালো মানুষের হাতে চলে গেছে। আবার পুনরায় যদি খারাপ মানুষগুলোকে নেতৃত্ব দেওয়ার জন্য চেয়েছে নেন, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের কোনো মূল্য থাকবে। ভালো মানুষ যে দলের হোক বেছে নেবেন। আপনাদের যদি এনসিপির নেতাদের ভালো মনে হয় তাহলে এনসিপিকে বেছে নেবেন, আর ভালো না হলে বাদ দিয়ে দিবেন। আমাদের দলের কেউ যদি অন্যায় করে থাকলে তাকে মুখের ওপর বলে দিবেন। শুধু বলবো, ভালো মানুষ চাই দেশ পরিচালনার জন্য। তিনি আরও বলেন, খুনি হাসিনা সহ ফ্যাসিস্ট সরকারের চেয়ে বড় দুর্নীতিবাজ ও শোষক বাংলার মাটিতে কেউ ছিল না। আমরা ঐক্যবদ্ধ হওয়ার পরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তারা। আমরা আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত দেখতে চাই। মা বোনদের আগলে রাখতে বলে আহ্বান জানান সারজিস আলম। এনসিপির এই মুখ্য সংগঠন আরও বলেন, নেতা হতে বড় কোনো ডিগ্রি বা সার্টিফিকেট লাগে না, দরকার হয় সাধারণ মানুষের ভাষা বুঝতে এবং শ্রমিকদের দুঃখ কষ্ট বুঝতে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, জুলাই দু বিশ গণ অভ্যুত্থান কেবল একটি ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে বিজয় নয়, এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণেরও শপথ। সারজিস সকলের প্রতি আহ্বান জানিয়ে বলেন, চলুন আমরা একসাথে হাতে হাত রেখে এমন এক Bangladesh গড়ে তুলি যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হবে, যেখানে ন্যায় প্রতিষ্ঠা, মানুষের অধিকারের সংগ্রামই হবে রাজনীতির অন্যতম লক্ষ্য, যেখানে সাম্য ও মানবিক মর্যাদা হবে রাষ্ট্রের ভিত্তি। এখনই সময় নতুন স্বপ্ন দেখার, নতুন পথ চলার এবং একটি নতুন Bangladesh গড়ার। আশা করি এই নতুন Bangladesh গড়ায় আমরা আপনাদের পাশে পাব। এ সময় এনসিপির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার, ডক্টর আতিক মুজাহিদ, উত্তরাঞ্চলের যুগ্ম মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা দিনা, আবু সাইদ লিওন, মিথুন আলী নাসের খান, তানভীর রেজা তন্ময় সহ দিনাজপুর জেলা ও হাকিমপুর উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তাহলে আপনার এই হিলি আর হাকিমপুরের এই ওই দুই একটা নেতাকে দেখে ভয় পাওয়ার প্রয়োজন নাই। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এত বড় একটা স্থলবন্দর, এখানে একটা আন্তনগর ট্রেন ঠিক মতো দাঁড়ায় না। তাহলে যেখান থেকে এরকম শত শত কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে যায়, সেখানে নিরাপদ একটা কাছাকাছি জায়গায় একটা উন্নত মানের এখানে স্টেশন করতে সরকারের সমস্যা কোথায়? আমরা এই দাবিটিও, এই যে রাস্তাঘাট এবং রেল, এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কিন্তু একজন উপদেষ্টা এই মুহূর্তে, আমরা তার সাথে আপনাদের যারা আমাদের এনসিপির প্রতিনিধি আছে, এখানে ইমামুর রশিদ ইমন আছে, আমাদের ডাক্তার আব্দুল আহাদ ভাই আছেন, এখানে মিথুন আছেন, আমরা তাদেরকে নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে সংশ্লিষ্ট উপদেষ্টার কাছে যাব এবং এই দাবিগুলোর জন্য আমরা লিখিতভাবে তাদের কাছে আহ্বান জানাবো। এটা আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের কমিটমেন্ট।